ঝালকাঠি শহরে প্রতিদিনই তীব্র যানজটে নাকাল হচ্ছেন সাধারণ মানুষ। শহরের প্রতিটি ব্যস্ততম সড়কে যেন রাজত্ব করছে অবৈধ অটোরিকশা। পৌরসভার তথ্য অনুযায়ী বৈধ অটোরিকশার সংখ্যা মাত্র এক হাজার তিনশো তিপ্পান্নটি, অথচ শহরের রাস্তায় চলাচল করছে এর দ্বিগুণেরও বেশি কয়েক হাজার অবৈধ অটোরিকশা। এসব অটোর কোনো বৈধ কাগজপত্র নেই, নেই চালকদের প্রশিক্ষণ বা লাইসেন্স। তাই একদিকে যেমন ঘটছে দুর্ঘটনা, অন্যদিকে যানজটের মাত্রাও দিনকে দিন ভয়াবহ আকার নিচ্ছে। স্থানীয়রা বলছেন, আমাগো ঝালকাঠিতে এত অটো হইছে যে হাঁটা চলা কষ্টকর হইয়া গেছে, মনে হয় অটোর উপর দিয়ে উইটা যাই। আরেকজন বলেন, মানুষের চেয়ে অটোই বেশি দেখা যায়। স্কুলগামী ছাত্রছাত্রী, অফিসগামী মানুষ, এমনকি অ্যাম্বুলেন্সও সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারে না। শহরের পরিস্থিতি এতটাই নাজুক যে রাস্তার মোড়ে মোড়ে জটলা বেঁধে থাকে অটোরিকশার। বিশেষ করে সকাল বিকেলের ব্যস্ত সময়ে জনদুর্ভোগ আরও বেড়ে যায়। এ বিষয়ে ঝালকাঠি পৌরসভা প্রশাসক জানান, আমরা ইতোমধ্যে সপ্তাহে দুই দিন অভিযান চালাচ্ছি অবৈধ অটোগুলোর বিরুদ্ধে, পাশাপাশি আমরা জরিমানাও করছি। বর্ষা মৌসুম গেলে আমরা এর একটি কঠোর পদক্ষেপ গ্রহণ করব। অভিযান চললেও তা থেকে ফল মিলছে সাময়িক, অভিযান থামলেই ফের পুরনো চিত্র। তাই শহরবাসীর একটাই প্রশ্ন, এই অরাজকতা কবে থামবে? ঝালকাঠির এই যানজট পরিস্থিতি সমাধানে প্রশাসনের আরও কঠোর পদক্ষেপ এবং সচেতনতা বৃদ্ধির পাশাপাশি টেকসই পরিকল্পনারও বিকল্প নেই বলে মনে করছেন স্থানীয়রা।